এই যে গ্রামের পথ ধরে আমরা চললাম, ঠিক আছে। এই হচ্ছে bortibil শুরু হয়ে গেল। ল্যাম্প দিয়ে তো সাপ পোকামাকড় মানে
ছিল।
আমাদের এই ভালো ভালো জমি জলাময় করেছি।
মানে কালকে থেকে যেন একটা নতুন দিন শুরু করতে পারবো মনে হচ্ছে।
আজ সানডে, সারাদিন টুকটাক কাজকর্ম ছিল, ভিডিও এডিটিং, আপলোড এসব ছিল। গাড়ি যাচ্ছে, শোনা যাচ্ছে না। যাই হোক, আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না। তো নমস্কার বন্ধুরা, Ahana Aparesh Vlogs-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আমরাও ভালো আছি। তো বেরিয়ে পড়লাম অনেক দিন পর, অনেক দিন পরে বলতে মানে ইউটিউব শুরু করার আগে আমি যার সাথে বেরোচ্ছি আজকে বা একসাথে যাচ্ছি যে বন্ধুটা, চলুন অনেক গল্প বলবো প্রকৃতির বুকে গিয়ে, তারপরে এই বেরোচ্ছি। তার মানে ধরুন দেড় বছর পর একসাথে বেরোচ্ছি, আগে আমরা প্রায় বেরোতাম। তো সেই বন্ধুটা হচ্ছে এই দেখুন আমার বন্ধু, পরিচয় পরে করাচ্ছি। তো আগে চলুন, এখানে অনেক গাড়ি আওয়াজ হচ্ছে, আমরা আগে যাই, যেয়ে তারপরে ওখানে কথা বলবো। চলো আনন্দ আসো। তো হেলমেটটা পরে নিই, আমরা হেলমেটটা পরে নিই। বেরোতে বেরোতে দেরি হয়ে গেছে, যেহেতু আজকে সানডে, সবারই কাজকর্ম থাকে, সব মানে সাপ্তাহিক কাজকর্ম, বাজার ঘাট, জামা কাপড় ধোয়া, কাচাকুচি, চুল কাটা টাটা এইসব থাকে। তো আমার তো সাপ্তাহিক ব্যাপার কিছু নেই। আমার আজকে যেহেতু সানডে, ভিডিও আপলোড করার ব্যাপার ছিল। আজকের ভিডিওটা আপনারা দেখে নেবেন, হয়তো আজকে মঙ্গলবার আমি ভিডিওটা আপলোড করছি, কিন্তু রোববারে ভিডিওটা দেখে নেবেন। খুব মজাদার ভিডিও, বিয়ে বাড়ি গেছিলাম সেই ভিডিওটা। তো সঙ্গে থাকুন বন্ধুরা, আমি এখন বাইক চালাচ্ছি, চলুন। তো বন্ধুরা আমরা চললাম, চলুন একটা গ্রামের দিকে, খুব ভালো জায়গা, জানি না আপনাদের কাছে কেমন লাগবে। আর ভিডিওটা দেখার পর যদি ভালো লাগে লাইক করবেন অবশ্যই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। চলুন সঙ্গে থাকুন। বন্ধুরা এই যে গ্রামের পথ ধরে আমরা চললাম, ঠিক আছে, দেখুন পথটা খুবই ভালো। তো আমার সাথে যে বন্ধুটা রয়েছে, আমরা ক্যামেরা ট্রাইপড নিয়ে চললাম, জানি না ওখানে কি সাবজেক্ট পাবো না পাবো। তো চলুন, এক হাত দিয়ে ভিডিও করতে অসুবিধা হচ্ছে। তা ওইখানে গ্রামে যাই, গ্রামটা খুব ভালো। এর আগে আমরা প্রায় যেতাম আড্ডা দিতে, তা মনে হলো আজকে আপনাদের সাথে ওইটাকে শেয়ার করি। তো চলুন সঙ্গে থাকুন। এই আমার সঙ্গে যে বন্ধুটা রয়েছে আনন্দদা, উনিও কিছু বলবে বা আপনার ওনার সাথে পরিচয় দিচ্ছি। আমরা চলে এলাম হাই রোডে। হাই রোডে উঠে আসলাম হচ্ছে ইটভাটা মোড়, মানে কেউটিয়া ইটভাটা বলবেন, সেই কেউটিয়া ইটভাটার ওখানে। অর্থাৎ হচ্ছে যারা অনেক দূরে থাকেন, অনেকে হয়তো ভাবতে পারেন এটা কোথায়, এটা উত্তর 24 পরগনায় কাকিনাড়া এরিয়ায় কেউটিয়া ইটভাটা, ইটভাটার মোড়। এখান থেকে আমরা নেমে যাবো। ইটভাটাটা হচ্ছে ওই দেখা যাচ্ছে ওখানে, দেখুন চোংটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে ইটভাটা। আর এই ইটভাটার মোড়ে এখান থেকে এদিক থেকে নেমে যাবো। সবাইকে বলবেন কাশিবাটি আর মুকুন্দপুর মোড়। তো এই রোডটা দিয়ে নামতে হবে। এখানে দেখুন একটা দোকান লোকেট করা আছে, এখানে একটা পুকুর আছে, হ্যাঁ। আর এইদিকে চলে গেল সোজা ব্যারাকপুর, আর এই দিকে চলে গেল টুয়ার্ডস কল্যাণীর দিকে, ঠিক আছে? তো চলুন আমরা এখন এই রাস্তা দিয়ে নেমে যাব।
হ্যাঁ করেছি।
এইদিকে রাস্তা। তো আমরা এখন এই রাস্তা দিয়ে নেমে যাচ্ছি, নেমে গিয়ে সোজা গ্রামের পথ ধরে যাব। এই দেখুন এখানে পিকনিক করছে এই আমবাগানে। এই আমবাগানে আমরাও একটা টাইমে এসে পিকনিক করেছি অনেকদিন আগে। বন্ধুরা আজকের ব্লগটা আশা করি খুবই ভালো লাগবে। তো ব্লগটা তো এখান থেকে শুরু করলাম। আজকে আর সাংসারিক কাজকর্ম বা বাড়িতে কি করেছি এটা আপনাদের সাথে শেয়ার করিনি, তার কারণ জানি না ভিডিওটা কত বড় হবে, আপনাদের কাছে হয়তো দেখতে ভালো লাগবে, সেই জন্য আজ বাড়ির মানে কাজগুলো দিয়ে ওটা আপনাদের সাথে ভিডিওটা লেন্দি করলাম না। বাহ, রাস্তাটা খুব ভালো করেছে, এর আগে রাস্তাটা খুবই খারাপ ছিল, পিচের রাস্তা করেছে, অনেকদিন আসেনি, প্রায় এক বছর।
অপূর্ব একটা জার্নি, দারুণ লাগছে।
দুপুরবেলার টাইম তো সব খেয়ে দিয়ে ভিতরে রেস্ট নিচ্ছে, ঘরে ঘুমোচ্ছে হয়তো বা কেউ টিভি দেখছে, রেস্ট নিচ্ছে। আর আমরা ব্লগ করতে চললাম, ভালো লাগলাম।
চলে
বহুদিন বেরোয়নি, অনেক দিন পর বেরালাম, অনেক দিন পর, আর ভালো লাগছে না।
বাহ, এই রাস্তাটা অনেকদিন পরে এলাম তো মনে পড়ছে সব কিছু।
হ্যাঁ, এই রাস্তাটা ওনাদের স্কুলের স্পোর্টস হয়েছিল বেশ কয়েক বছর আগে, মানে এই মাঠটা, স্কুলের মাঠটা। হ্যাঁ, রাস্তাটা চিনতে পেরেছি এবারে। এই যে এই রাস্তা দিয়ে ডান দিকে যাবো আমরা, এই যে এই রাস্তাটা দিয়ে এবার ডান দিকে যাবো। আমরা বাঁদিক থেকে এসেছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাঁদিকে হচ্ছে ইয়ে ওই, আমরা ডান দিকে মোড়ে ঘুরে গেলাম,
হ্যাঁ হ্যাঁ, এই ডান দিকের মোড় থেকে এবারে ঘুরলাম। এই যে যেতে যেতে এইখানে একটা মণ্ডপ দেখছি, কি বিশাল মণ্ডপ, এর আগে আমরা দেখিনি। কি ভালো লাগছে, দারুণ দারুণ, অপূর্ব গ্রামের পরিবেশ, মানে ভাবা যায় না, মানে মুক্ত পরিবেশ একদম।
দারুণ লাগছে।
গ্রামের দৃশ্য যতই দেখা যায় ততই ভালো লাগে। এই যে আমরা এই জায়গাটা চলে আসলাম, Keutiya ভিলেজ ওয়েলফেয়ার সংঘ। এই কি রাস্তা দিয়ে আমরা যাব। দারুণ। সরি সরি সরি, বুঝতে পারিনি। তো বন্ধুরা এই যে রাস্তাটা দিয়ে আমরা আসলাম, যে খেলা হচ্ছিল, এখান থেকে এসে এইখান থেকে বর্তি বিলটা শুরু হলো এখান থেকে। তো চলুন আমরা একটু এগিয়ে যাই, দেখুন খুব ভালো লাগবে আশা করি। তো চলুন, এই হচ্ছে বর্তি বিল শুরু হয়ে গেল, আমরা এবারে একদম বিলের দিকেই যাচ্ছি।
এই যে এই জায়গাটায় দাঁড়িয়ে সেই ছবি তুলেছিলাম না আমরা, মনে আছে? এই জায়গাটা, এই জায়গাটা আমরা কয়েকবার এসেছি, আমি এসেছি, ফ্যামিলি নিয়েও এসেছিলাম, আর এই আনন্দদাকে নিয়ে এসেছি। এই আমার বন্ধু আনন্দদা, এদিকে ঘোরো, আলোটা এদিকে ঘোরো, এদিকে ঘোরো, আলোটা মুখে পড়বে না।
আচ্ছা আচ্ছা,
এই যে তো দেখতে পাচ্ছেন তো, তো এই আনন্দদাকে নিয়ে এসেছিলাম। আর এখানে আমরা অনেকবারই, বেশ কয়েকবার এসেছি, এখানে ছবি টবি তুলে গেছি, কিন্তু তখন আমরা ইউটিউবে নামিনি। তো বললাম চলো আজকে চলো, ছুটির দিন আছে, আজকে একটু বেরিয়ে আসি, খুব ভালো লাগবে। সবুজে সবুজ চারিদিকে দেখুন, সবুজে সবুজ। এই দেখুন, এই জায়গাটায় না বর্ষাকালে জল জমে থাকে। গ্রামের দিকে আমরা যাই। এই যে একটা কাকু আসছে, ও কাকু, এই তো ভালো আছেন তো? তো এইটা তো আমরা শুনেছি, হ্যাঁ হ্যাঁ, না এখানে হলেও হবে আর কি। তো এই কাকুটার সাথে দেখা হলো, এই কাকুটার কাছ থেকে জানবো, কেন আমি এখানকার বিষয় সম্বন্ধে কিচ্ছু জানি না। থাকি হয়তো এখান থেকে 1.5-2 কিলোমিটার 2.5 কিলোমিটার দূরে, কিন্তু কাকুটা দেখি কতদিন এখান থেকে। কাকু এখানে কত বছর ধরে রয়েছেন এখানে?
তা প্রায় 50 বছর ধরে।
50 বছর। তার মানে কাকু এখানকার সব কিছুই জানেন, এখানে গ্রামগঞ্জ এখানকার। আমি বাড়ি থেকে শুনতাম যে এই bortirbill, bortirbill মানে আমাদের যে মাছগুলো পাওয়া যায় বর্তিবিলের মাছ, যেটা মানে ন্যাচারাল মানে অর্গানিক মাছ, সেই মাছগুলো আমরা খেতে ভালোবাসি। এখন তো খুবই দাম হয়েছে, শিঙি মাগুর, তারপরে ল্যাঠা মাছ ট্যাঠা মাছ, এইগুলো এখান থেকে যায়, এবং কুচে মাছ এগুলো যায়।
সমস্ত ধরনের মাছ পাওয়া যায়।
তো কাকুর থেকে জানবো কিছু কথা। তো কাকু, তো এখান থেকে তো 50 বছর আপনি রয়েছেন, তো এই যে ঢালাই রাস্তাটা, এটা তো মনে হচ্ছে বেশি দিন হয়নি, কেন এখনো দেখছি টাটকা।
হ্যাঁ, এ তো 10 বছর না 12 বছর হয়েছে।
তা আপনাদের বাড়ি এই দিকটাই ছিল কিন্তু?
না, আমাদের বাড়ি এই যে এইটা।
ও এই বাড়িটা তো বর্ষাকালে জল টল জমতো তো?
হ্যাঁ, বর্ষাকালে প্রচুর জল, মানে বাড়িতেও জল উঠে যেত,
আচ্ছা,
এত বর্ষা হতো।
ও
এখানে এই গলা জল, বুক জল, প্রতি বছরই জল হতো।
হুম,
বুঝলেন, এই সাইডটা প্রায় জলে ডুবে যেত বর্ষাকালে, ঘর ছাড়া যেত সব।
ও আচ্ছা, হুম, আচ্ছা, হুম
তাই 2-3 বছর হয়েছে মানে জল খুব কম হয়।
হুম
আর এই রাস্তাটা হয়ে গেছে, এর উপর আর জল যায় না।
হুম, ও এ তো দূরে, অনেক দূরে দূরে দেখছি কলা গাছ টলা গাছগুলো রয়েছে,
হ্যাঁ, এদিক দিয়ে সব ভেড়ি।
সব ভেড়ি।
হ্যাঁ, মানুষে ধান চাষবাস করে অনেকে ঘাটা খাইছে।
হ্যাঁ,
হ্যাঁ, ঘাটা খাওয়ার পরে এইসব ভেড়ি করে দিচ্ছে সব।
আচ্ছা, ও
মানে এত জল হতো, ফসল ভালো হতো না আর।
ও, তা এই যে এইটা কত দূর পর্যন্ত, এই ইয়েটা বর্তি বিলটা, এই খালি জায়গাটা কত দূর পর্যন্ত?
এখান থেকে পরে এখনো মনে হয় 4 কিলোমিটার হবে তেঁতুলে।
তেঁতুলিয়া অবধি।
হ্যাঁ, এটা ফাঁকা।
আচ্ছা, আর এইদিকে
এদিকে প্রায় 10 কিলোমিটার।
10 কিলোমিটার কোন এরিয়া সেটা?
nilganj, এখান থেকে nilganj কতটা হবে?
ও
বারাসাত nilganj তো?
হ্যাঁ,
ও, বারাসাত nilganj অত অবধি এদিকে।
অত অব্দি এরিয়া।
অনেক দূর।
হ্যাঁ, এটাও আমি শুনেছি বারাসাত নিলাম।
অনেক। আর এদিক দিয়ে হাই রোড ধরো,
হ্যাঁ, এদিকে হাই রোড।
High road.
হুম
তা আপনি যখন ছোট ছিলেন, ছোটবেলায় সেই বর্তিবিলের জল দেখেছেন তো?
হ্যাঁ,
হুম
তো সেটা কীরকম, সেই অভিজ্ঞতাটা একটু বলুন আমাদের, যে তখন কীরকম দেখতেন বর্তিবিলে, কীরকম জল থাকতো, কীরকমভাবে মাছ ধরতো, সেটা একটু বলুন আমাদের।
মাছ প্রচুর মাছ, এই খলসে মাছ, পুঁটি মাছ, নেদো রয়না মাছ যাকে বলে, শৈল মাছ, শিঙি মাছ, কই মাছ, প্রচুর মাছ থাকতো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানকার বাসিন্দারা ওই মাছে জীবিত।
বাহ। তা আপনি কোনোদিন নৌকা চড়ে গেছেন ওইখানে?
হুম।
আমাদের নৌকা এখনো আছে,
আচ্ছা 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 আচ্ছা, নৌকা চড়ে
ওই যে নৌকা।
ও
হ্যাঁ,
ঘুরেছেন তো?
চলো আমরা নৌকোর ওখানে যাবো, নৌকোটা
আমরা
হ্যাঁ, আমরা একদিন
দেখাবো।
মাছ ধরেছি, আমিও প্রচুর মাছ ধরেছি, কিন্তু আমরা মাছ কোনোদিন বিক্রি করি নাই,
হুম, নিজেরাই খেয়েছেন।
নিজেরা খেয়েছি বা আত্মীয় স্বজনদের দিয়েছি।
হুম।
আর এখন বর্তমান ওই দুটো তিনটে ভেড়ি আছে, ওই মাছগুলো যা বিক্রি হয়।
ও এম হুম। ও আচ্ছা।
আগেকার মতো জল কি এখনো হয়?
না,
মানে অতটা জল হয় না?
আগে যা জল হতো তা ঠিকই জল হয় না,
আচ্ছা, সেটা বৃষ্টির উপরে নির্ভর করে।
নির্ভর করলেও সেরকম বর্ষাও হয় না
তবু প্রাকৃতিকভাবে বিলটা রয়েছে, এটাই আমাদের অনেকের।
রয়েছে। হ্যাঁ, এই
এখানে এখানে ইলেকট্রিসিটি কতদিন আগে এসছে? ইলেকট্রিসিটি অনেক বছর হবে,
না না, ওই 10-15 বছর
15 বছর এরমই হবে।
10-15 বছর হয়েছে।
হ্যাঁ,
তো তখন কিভাবে মানে বর্ষাকালে তখন মানে বাইরে বেরোতেন, মানে সন্ধ্যের পরে
ওই ল্যাম্প কেরোসিন তেল ছিল, এখন যা
ল্যাম্প দিয়ে? তো সাপ পোকামাকড় মানে এত না?
সাপ পোকা
হয়েছে
হ্যাঁ,
মাকড় সব ছিল।
তার চেয়ে খুব কম।
অনেকদিন আগে আমরা আড্ডা দিতে এসেছিলাম এইখানে, তো তখন এই সবুজটা ছিল না, মানে সে কোন সময় বলো তো এটা?
তখন এই বর্ষার ঠিক পরে, আগে পরে পরে, মানে দুর্গাপুজোর ঠিক একটু আগে, তখন জলটা পেয়েছিলাম আর কি, জলটা ভালো ছিল, জলটা পেয়েছিলাম।
হ্যাঁ, আর জলটা হালকা হালকা পেয়েছিলাম। এখন তো বোধহয় এত অব্দি জল জমে না তো বোধহয়,
না,
না।
জল জমে না। আগে তো শুনেছি নৌকো টোকো করে যেত।
ও লোক 78 সালে আমরা তো এখান থেকে বাড়ি ছেড়ে চলে গেছি।
হ্যাঁ, তো
78-এ বন্যা। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, 78-এ বন্যায়।
তো বন্ধুরা আজকে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, আপনাদের প্রাকৃতিক সৌন্দর্যটাকে দেখাই, কাকুদের থেকে আর দাদার থেকে অনেক কিছু শুনলাম।
শুনলাম। হ্যাঁ,
তো আমরা যে আড্ডাও মারতে আসলাম, আড্ডা মারতে এসে মানে দারুণ একটা জিনিস শুনলাম, এর আগে এত কিছু শুনিনি, এসছিলাম ঘুরতে এসছিলাম। তো চলুন সঙ্গে থাকুন বন্ধুরা। তো আমরা কাকুদের সাথে আর ওই দাদার সাথে কথা বলে আমরা এখন একটু জমিতে নামছি, ভালো লাগে। আমি তো মানে এর আগের কিছু ব্লগ আপনারা দেখেছেন, আমার চ্যানেলে গিয়ে ঢুকে দেখবেন যে আমার গ্রাম খুব ভালো লাগে, আমি জমি টমির মধ্যে প্রায় নেমে যাই। এবং এই দাদাটা মানে আনন্দদা, মানে আমার বন্ধু, প্রায় আমরা এরম জমি টমিতে চলে আসতাম। মাঝে কোনো দিন বললাম না, এক বছর ওনার সাথে বেরোনো হয়নি। ঠিক আছে, এই দেখুন এখানে এইসব পেঁয়াজ গাছ লাগিয়েছে এগুলো, আর এদিকে এগুলো কি গাছ হবে, ঢেঁড়স গাছ না কি গাছ বুঝতে পারছি না আর কি।
এই ব্লগের
এখানেও কি আপনাদের চাষ রয়েছে দাদা? এখানেও আপনাদের চাষ রয়েছে, জমি রয়েছে? ও ওইদিকে।
আমাদের খাল যে খাল আছে সেই খালের কোনো চোখ নাই, এই বিলের জল নামবে তা সে জল নামার কায়দা নাই, মানে সেই খালের মধ্যে দাঁড়ালে এত সমান দম মানে বন হয়ে গেছে, বুঝলে?
হুম হুম
তাই এই জল নামে না। আর আমাদের এই ভালো ভালো জমি জলাময় করেছি, জলাময় করে সুখ নাই আমাকে, বুঝলে? কলা কচু টানতেন আমরা এর এই ৭১ সালের পরে আমরা এই ধরো যত ধান চাইলে আমাকে এমন কোনো ঘরে ৫০ মন ধান না রয়েছে।
আচ্ছা।
এখন আমরা চাল কিনে খাচ্ছি, আমরা তো তার যা চাল কিনা চালের ভাত তো আমরা খাতে জানতাম না। আমরা যে সুন্দর চাষ করতাম, গরু বাছুর চড়াতাম, ঘাস পাতা কাটিয়ে নিতাম।
হুম হুম
এখন আমরা কি চালের ভাত খাই?
মানে কোনোদিন চাল কিনে খেতে হয়নি আপনাদের, তাই তো?
হুম
না, আমাদের কোনোদিন আমরা চাল কিনে খাইনি। আমাদের না আলু ৫০ মন ধান বিক্রি
এইদিকে ঘুরুন,
ওইদিকে ধরুন।
হয়েছে, হ্যাঁ ৫০ মন ধান বিক্রি হয়েছে।
এদিকে। হুম
আমরা কোনোদিন চাল কিনে এখানে ৫টা ৬টা গরু বাছুর রয়েছে, তাই নিয়ে আমরা খাইছি, বুঝলে?
দেখেছেন গ্রামের মানুষের চাষের জন্য কত রকম অভিযোগ।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনারা দেখতে পারলেন কেমন ভাল লাগছে চারিদিকে সৌন্দর্যটা। আপনারা অনেকেই প্রকৃতি ভালোবাসেন, তাই জন্যই আসলাম। হয়তো অনেকে আমার এলাকা থেকে যারা দেখছেন তারাও চেনেন, তারাও বা অনেকে কেউ আসেননি, ঠিক আছে। আর এই যে আমার বন্ধুরা, খালি উনিও কিন্তু একজন ফটোগ্রাফার ছিল, তা ওই ছবি তুলছে মোবাইলে। এই যে এখানে একটা দেখুন ছোট্ট ডিঙি নৌকো আছে, এই নৌকোটায় করে সবাই আগে মাছ ফাছ ধরতো বা জলের মধ্যে যেত।
খুব ভালো লাগছে প্রকাশ, তোমার সাথে আজকে এখানে আউটিংয়ে বেরিয়ে এসে তোমার ব্লগ করার সুযোগে আমারও একটু ঘোরা হয়ে গেল।
হুম
তো আগে আগে তো প্রায়ই আসা হতো এখানে, বর্তিবিলে জল দেখতেই শুধু নয়, ফটোগ্রাফি করতেও এসেছি আমরা। এবং আমাদের যে বন্ধুত্ব অটুট এখনও রয়েছে, এটা সবাই তোমার বন্ধুরা দেখুক, ভালো লাগবে। আর প্রকৃতির মাঝে তো আমরা দুজনে প্রায়ই ঘুরতাম, প্রায়ই যেতাম। আজকে আবার এখানে আসবার সুযোগ হলো, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, দারুণ দারুণ। তুমি তোমার ব্লগ সার্থক হোক, তুমি চালিয়ে যাও, এগিয়ে যাও তুমি।
তাহলে আনন্দদা তুমি বলো, তুমি আমাকে বলো, আমাকে পাও না, আমি ব্যস্ত হয়ে গেছি, মানে বুঝতে পারছো তো এবারে, হ্যাঁ, যে ব্লগ করতে গেলে কতটা টাইম লাগে, কি করতে।
আমি তো সবসময় পেতে চাই তোমাকে, আমি তো সবসময় পেতে চাই অবশ্যই। হ্যাঁ লাগে, আমি ওটাকে আমি এবার সুযোগ ছেড়ে দিয়েছি।
আমি দাদাকে বুঝিয়ে পারতাম না, খালি বলে তোমাকে পাই না, তুমি কেমন হয়ে গেছো, কেমন হয়ে গেছো। আসলে বন্ধুরা আপনারা তো জানেন সারাদিন ব্লগ নিয়ে পড়ে থাকি, ভিডিও করার পড়ে থাকি, এবারে সাংসারিক তো কত রকম কাজ আছে, তার ফাঁক দিয়েও তো করতে হয়। বাজারের যে এই দাদাই তো গ্রামে এনারাও তো চাষ করেন জানেন, বাজারের যে বড় বড় পাতা কলমি শাকগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ চাষ।
আর এটা আছে প্রাকৃতিক,
যদি এই ছোটো ছোটো কলমিগুলো যদি পান সেইগুলো খাবেন, সেইগুলো কিন্তু অর্গানিক। এই দেখুন একদম ছোটো ছোটো পাতা ডাটা সমেত, এগুলো অর্গানিক, পুরো ন্যাচারাল। এই জন্য আমি কলমি শাক খুব একটা নিই না, যেটাই খাবো সেটাই ভেজাল, সেটাই ভেজাল, এইটাতে কোনো ভেজাল নেই।
না, এইটাতে কোনো ভেজাল নেই।
এই দেখুন এই জায়গাটা একটুখানি সর্ষে পড়েছিল, তো সর্ষে গাছে হচ্ছে সর্ষে ফুল। এখানে যে জমিগুলো দেখছেন এইগুলো আগে জল জমতো তো, জল জমে মাছগুলো হতো, মানে আগে সব বেশিরভাগ, আগে তো চাষের মাছ তো হতোই না, বেশিরভাগটা ওই ন্যাচারাল অর্গানিক মাছ, তাই না?
প্রাকৃতিকভাবে মাছ হতো। হ্যাঁ, প্রাকৃতিকভাবে মাছ তৈরি,
প্রাকৃতিকভাবে মাছ। এই তো আমার থেকে তো তোমার বয়স আরও বেশি, আমাদের বাজারে কিরকম প্রাকৃতিক মাছগুলো পাওয়া যেত, আর মাছের দাম কত কম ছিল আর কি।
বিভিন্ন ধরনের মাছ পাওয়া যেত,
আর এখন বিলের মাছ ওই আমাদের বাজারে যে বসে তার দাম কি অনেক দাম বিলের মাছগুলো, মানে ওখানে তো ন্যাচারাল, ওর মধ্যে তো সার বা কিছু দেওয়া নেই বা মাছের খাদ্য দেওয়া নেই, পুরো অর্গানিকভাবে মাছগুলো, তাই না? ওগুলো মাছগুলো খুব মিস করি আমরা, মৌরলা এগুলো মিস করি, খুব মিস করি।
পুঁটি, চিংড়ি, মৌরলা, খুরসে, সমস্ত ধরনের মাছ পাওয়া যেত।
মানে এই ভেড়ি কেটে মাছের চাষ করছে, মাছের খাবারে দিয়ে মাছের চাষ করছে। ওই দূর থেকে দেখতে পাচ্ছিলেন না সে কলা গাছগুলো বসিয়েছে, সেই জায়গাটা কিন্তু আমরা চলে এসেছি। আর এখানে দেখুন এই ভেড়িটা কত বড়, এই চেনা চেনা লাগছে তো।
আমারও লাগছে।
এরকম খাবারটা দিচ্ছে, মাছগুলো দেখুন কিরম আসবে লাফিয়ে লাফিয়ে, ওই দেখুন। হ্যাঁ, যেতে যেতেই বলি, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যারা আমাদের চ্যানেলে নতুন এসছেন আজকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। তো চলো আনন্দা, এবারে বাড়ির দিকে যাই, অনেকক্ষণ তো সময় কাটালাম, বন্ধুদের সাথে শেয়ার করলাম, তো কেমন লাগলো?
হুম, চলো। দারুণ লাগলো আজকের দিনটা, অসাধারণ লাগলো, দারুণ লাগলো। মানে তোমার সাথে এই এক বছর পরে বেরিয়ে এসে মানে মনে হচ্ছে যেন একটা নতুন, আর মানে কালকে থেকে যেন একটা নতুন দিন শুরু করতে পারবো মনে হচ্ছে। খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এটা তো আমরা করতাম, প্রায়ই করতাম, এখন তোমার এই ব্লগ করার কারণে সময় পাওয়া না। ঠিক আছে, আজকে তুমিই বলেছো আমাকে, খুব ভালো লাগলো, দারুণ লাগলো, ছুটি উপভোগ করলাম প্রকৃতি, তার সাথে তোমার ব্লগটা তো অবশ্যই দেখবো, আরও আমাদের বন্ধুরা দেখবে, তোমার বন্ধুরা দেখবে। খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো, দারুণ দারুণ দারুণ।
তো বন্ধুরা, ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর কমেন্ট বক্সে জানাবেন যে আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা। আর তো আজকের মতো এখানেই রাখছি, আবার একটা দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।